নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিএনপি অফিসের ভাড়া চাওয়ায় দোকান মালিককে পিটিয়ে হত্যা করেছে বিএনপির নেতাকর্মীরা। দোকান ভাড়া দিয়েছেন তিনি, ভাড়া চাবেন এটাই স্বাভাবিক, কিন্তু ভাড়া চাওয়ার অপরাধ, সেটা কোনো অপরাধ? তাহলে আপনারা ভাড়া কেন নিলেন? পার্টি অফিস বানাবেন, তাহলে কি ভাড়া দিবেন না? ভাড়া না দিয়ে আপনারা তাকে উল্টো পিটিয়ে মারলেন। আপনি এক মাসে ভাড়া না দিতে পারেন, পরের মাসে দিবেন বা 6 মাস পরে দিবেন, এক বছর পরে দিবেন, তাকে তো ভাড়া দিতে হবে। তাহলে আপনি ক্ষমতায় আসার আগে যখন একটি অফিস ভাড়া নিলেন, সেই ভাড়া চাওয়াটা যদি তার অপরাধ হয়ে থাকে, সেই অপরাধ একজন বৃদ্ধা মানুষ, তাকে আপনারা পিটিয়ে হত্যা করবেন এবং সে লোক যারা মেরেছেন তারা আবার একজন নির্বাহী কমিটির অনুসারী। এই যে সারা বাংলাদেশের একটি নৈরাজ্যকর পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার যে একটি অবনতির পরিস্থিতি, এটি বিএনপির দল কিভাবে এড়াবে? আজ কয়েকদিন সারা বাংলাদেশের চাঁদাবাজি নিয়ে একটি হট নিউজ চলছে, তার মধ্যে 30শে জুলাইয়ের এই ঘটনা। এর আগে আমরা দেখেছি পুরান ঢাকার সেটি, পরে দেখলাম ব্যবসায়িক, কিন্তু এটি তো কোনো ব্যবসায়িক না। একটি দোকান মালিক তার ভাড়া চেয়েছে, সেই অপরাধে তাকে পিটিয়ে মেরে ফেলবেন। ভাড়া চাওয়া যদি বাংলাদেশে অপরাধ হয়, তাহলে তো বাংলাদেশের কোনো দোকান মালিক বা যারা বাড়ি ভাড়া দেয় তাদের প্রত্যেকেরই ভাড়া চাওয়াটা অপরাধ। এই যে ক্ষমতায় আসার আগে যে সন্ত্রাসী কার্যক্রম, এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য গণ অভ্যুত্থান হয়নি, এই কথাটা বারবার এনসিপি বা নূতন দলেরা বলার চেষ্টা করেছে যে এটি কোনো অভ্যুত্থানটা কোনো ক্ষমতা পালাবদলের জন্য না। কি হবে? আওয়ামী লীগকে আমরা সরিয়েছি, আওয়ামী লীগকে হটিয়েছি, আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছি, আওয়ামী লীগ চলে গেছে। তার পরিবর্তে যদি বিএনপি ক্ষমতায় আসে তার পরিণাম কি ভয়ঙ্কর হবে, এর মাধ্যমে দুই একটি ঘটনার মাধ্যমেই আমরা সেটি বোঝা যায়। জনগণ ফুঁসে উঠেছে সারা বাংলাদেশে, আপনারা ক্ষমতায় আসলে কি হবে? আজকে আমি একটি এই লাইনে কথা বলতেছি, বিএনপি ক্ষমতায় আসলে সর্বোচ্চ যদি তারা টিকে 2 বছর, এর বেশি তারা 5 বছর ক্ষমতাও টিকিয়ে রাখতে পারবেন, তাদের গদি ধরে রাখতে পারবে না। এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি সারা বাংলাদেশে চলতে থাকে তাহলে তারা 2 বছরের বেশি ক্ষমতা কন্টিনিউ করতে পারবেন না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ। 5ই আগস্ট একটি অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা কি ভূমিকা নিচ্ছেন? সারা বাংলাদেশে এই ধরনের খবর আসছে কেন? একজন ভাড়াটিয়া তার ভাড়া চাবেন, আপনি আজকে পারবেন না, 2 দিন পরে দিবেন, নাহলে পরের মাসে দিবেন, আপনি তাকে বলবেন। একজন বৃদ্ধা মানুষকে আপনারা কিভাবে পিটিয়ে মেরে ফেললেন? এই জবাব বিএনপিকে দিতে হবে। বিএনপি বারবার এই কথা যখনই ওঠে তারা এনিয়ে বিনিয়ে যায় কিছু বলুক, এটার সুষ্ঠু তদন্ত করে বিচার এবং দলের পক্ষ থেকে কি ধরনের শাস্তিযোগ্য ব্যবস্থা নেওয়া হয়। এর আগে আমরা দেখছি চট্টগ্রামের রাউজানের যে ঘটনাটি, একজন বৃদ্ধা মানুষ, তিনি নির্বাহী কমিটির প্রায় সদস্য, তাকে কিভাবে তারা যারা আক্রমণ করেছে তারাও বিএনপি করে এবং যাকে করেছে সেও বিএনপি করে, কিভাবে তার উপর হামলে পড়েছে? এটি তো কোনো সন্ত্রাসী দলও করতে পারে না। যদি তাদের সন্ত্রাসী আইডেন্টি থাকে, তারাও তো এইভাবে প্রকাশ্যে অস্ত্র নিয়ে সেখানে গুলি করা হয়, সেখানে দেশীয় অস্ত্র নিয়ে তার উপর হামলা করা হয়। এটি কি সন্ত্রাসী বাহিনী? বিএনপি কি সন্ত্রাস? বিএনপির ভিতরে কি সন্ত্রাস রয়েছে? সন্ত্রাস না হলে বিএনপি কেন, কিভাবে নিজেদের কর্মীদের উপর আক্রমণ করে, একজন বয়োজ্যেষ্ঠ নেতার উপর আক্রমণ করে? যদি সে কোনো অপরাধ করে থাকে সেটি আপনি দলের হাইকমান্ড আছে তাদেরকে লিখিতভাবে অভিযোগ করেন, কিন্তু তা না করে আপনি তাকে প্রকাশ্যে রাস্তার উপর সেখানে অগ্নিসংযোগ করেন, গোলাগুলি করেন, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে হামলা করেন। এই রাইট আপনাকে কে দিয়েছে? সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা কি এবং তাদেরকে আদৌ কি অ্যারেস্ট করা হয়েছে? এই সারা বাংলাদেশে বিএনপি বারবার হাইকমান্ড থেকে বলা হচ্ছে এবং তাদের স্থায়ী কমিটি থেকে, তাদের মহাসচিব থেকে শুরু করে দলের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই বলছে যারা অপরাধ করে তাদেরকে গ্রেপ্তার করা হয়, কিন্তু পুলিশ সেখানে নির্বিকার। আবার পুলিশ দু একজনকে গ্রেপ্তার করলে সেখানে থানা ঘেরাও করে তাকে আবার ছাড়িয়ে নেওয়া হয়। বিএনপিকে আইনের ঊর্ধ্বে, এনসিপিকে আইনের ঊর্ধ্বে, আওয়ামী লীগ যদি আইনের ঊর্ধ্বে না হয় তাহলে যে অপরাধ করবে সে অপরাধী, যে সন্ত্রাস করবে সে সন্ত্রাসী হিসেবে পরিচিত থাকবে। এর আগে আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগকে আইডেন্টি করা হয়েছে। বিএনপি যদি করে বিএনপিকেও সে শাস্তি পেতে হবে। বিএনপির এই ধরনের কর্মকাণ্ডের জন্য সারা বাংলাদেশে মানুষ এখন তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। দুই একজন নেতার জন্য তারা 16 বছরে কোথাও একটি কথা বলতে পারে না, একটা মিছিল করতে পারে নাই, তারা এখন এলাকায় বড় বড় নেতা হয়ে যাচ্ছে। সারা 16 বছর তারা পালিয়ে বেড়াচ্ছে, আজকে তারা বড় মানে বিড়াল ছিল, এখন তারা বাঘ হয়ে যাচ্ছে। এনসিপি বা হাসনাত আবদুল্লাহরা যদি এই আন্দোলনটাকে কন্টিনিউ না করতেন, সেখানে স্টপ করে দিতেন, আপনারা অভ্যুত্থানও দেখতেন না, আজকে এই পার্টি অফিস নেওয়ারও স্বপ্ন দেখতেন না, ক্ষমতায় যাওয়ারও স্বপ্ন দেখতেন না, সারা বাংলাদেশে চাঁদাবাজিরই স্বপ্ন দেখতেন না। এখানে পুলিশকে আপনাদের যে মামলা ছিল, এই পুলিশকে টাকা দিয়ে এবং এলাকায় অবস্থান করা, ঢাকায় পালিয়ে বেড়ানো, ধান খেতে পালিয়ে বেড়ানো, সেটি করে বেড়াতো। সেখান থেকে আপনারা একটা মুক্তি লাভ করেছেন, আপনাদের শুকরিয়া আদায় করা উচিত যে আমরা একটা 17 বছর যে নির্যাতন সহ্য করেছি, আমরা একটি এখন রাতে অন্তত বাড়িতে ঘুমাতে পারি এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। আমাদের এটাই তাদের শুকরিয়া আদায় করা উচিত ছিল। সেটা না করে ফুটপাত থেকে শুরু করে সব জায়গাতে আপনাদের হাত বাড়াতে হবে, সব জায়গা বাজার দখল করতে হবে, বাজারে ডাক দিতে হবে এবং ইউনিয়ন পরিষদের চাল 10 টাকার চাল, সেখানে মানুষ চাল ঠিকভাবে পায় না, সেগুলো নেতারা 2 বস্তা এ 2 বস্তা, সে কোনো ক্যান্ডিডেট না, সে সামনে নির্বাচন করবে শুনি ইউনিয়ন পরিষদের, তারা তারা নাম ভাগ করে নিয়ে যায়। সেখানে মেম্বার রয়েছে কয়েকজন রানিং মেম্বার, কিন্তু তাদেরকে দেওয়া হয় 10টা নাম, ওনারা নিয়ে যায় 200 নাম। এই যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি, বিএনপিকে এটি চোখে দেখছে না এবং সাধারণ মানুষ কি এটি কিন্তু ভালোভাবে নিচ্ছে না। গ্রামে গঞ্জে আমরা দেখেছি যে বিএনপির যে কর্মকাণ্ড, সেটি কিন্তু সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। আবার ভোট পেতে হবে, ভোট পেতে হলে জনগণের কাছে যেতে হবে এবং জনগণকে ভালোবাসার মাধ্যমে ভোট পেতে হবে। আপনারা যে কর্মকাণ্ড করছেন, একজন বয়োজ্যেষ্ঠ লোক আপনারা পিটিয়ে হত্যা করেছেন, সারা বাংলাদেশের মানুষ এটি নিউজ দেখবে এবং কয়েকটি পত্রিকায় ইতিমধ্যে চলে এসেছে। দেখার পরে আপনাদের এই দলের প্রতি করেছেন 5 জন 10 জনে, কিন্তু পুরো দলের উপর যে একটি প্রভাব পড়বে, দলের যে একটি বদনাম হবে, দলের উপর যে প্রভাবটা আসবে, এর প্রভাবে কত মানুষ আপনাদের থেকে সরে যাবে এটি কল্পনা করবেন। নেতা কর্মীদের কেন শান্ত করতে পারছেন না এবং নেতা কর্মীদের আপনারা কেন মিটিং করছেন না যে এইভাবে এইভাবে দেশ বা এইভাবে জনগণের সাথে হ্যান্ডেল করতে হবে এখনই? তাহলে যদি ক্ষমতায় আসেন তাহলে এদেশে কি হবে, সেই কথাটাই কিন্তু এনসিপি বারবার বলছে। তারা ক্ষমতায় নাই, এখনই এলোমেলো করে ফেলছেন বা চাঁদাবাজি করছেন, মানুষকে মারছেন, ধরছেন, এটা কি? যদি ক্ষমতায় আসেন তাহলে কি হবে বাংলাদেশে? এই ধরনের কর্মকাণ্ড থেকে বিএনপিকে বারবার ফিরে এবং হাইকমান্ড থেকে বলা হলেও কোনো কর্মী শুনছেন, আপনি তো বিএনপি করেন না। বাংলাদেশে যেসব জায়গায় এই ধরনের কর্মকাণ্ড হয়েছে, আমি 100% শিওর দিয়ে বলছি এরা কোনো বিএনপির কর্মী এবং বিএনপিকে ভালোবাসে। যে বিএনপিকে ভালোবাসে সে কখনো এই ধরনের কাজ করবে না। কারণ তার উপর বিএনপিকে সে ভালোবাসলে বিএনপির যে হাইকমান্ড থেকে যে নির্দেশনা সেটি সে অক্ষরে অক্ষরে পালন করবে। এটি হবে বিএনপির একজন নীতিবান কর্মীর আদর্শ। কিন্তু বিএনপি বর্তমানে যা কিছু করছে এটি কোনো বিএনপির যে বর্তমান আদর্শ, জিয়া রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শ, তারেক রহমানের কথা এবং দলের যে 31 দফা কোনোটির সাথে যায় না। বিএনপি এখন দল ভারী করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলকে যে একত্রিত করে এই ধরনের যে কর্মকাণ্ড করছেন, ভবিষ্যৎ আপনাদের অন্ধকার। আপনারা যা কিছু করছেন তার জন্য দল কিন্তু বড় ধরনের হুমকিতে রয়েছে, দল কিন্তু বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে। সারা বাংলাদেশে আপনাদের কর্মীদের শান্ত করুন এবং দলের যে নির্দেশনা রয়েছে সেটি অক্ষরে অক্ষরে পালন করুন এবং দলের নির্দেশনা না মানলে তাকে আজীবন বিএনপি থেকে সরিয়ে দেন। ভোট দরকার নাই, দরকার পরে আপনারা বিরোধী দল থাকবেন, ক্ষমতায় যাওয়ার দরকার নাই। 100 আসন পাবেন, 50টা পাবেন, কিন্তু স্বচ্ছ কর্মী নিয়ে আপনারা 150টা আসন নিয়ে ফাইট করেন, ওইটা হবে কাজ। আর পেশি শক্তি সন্ত্রাসী করে ক্ষমতায় গিয়ে বেশি দিন টিকবেন না। বাংলাদেশ এখন কিভাবে চলতেছে, কিভাবে আন্দোলন সংগ্রাম করে সেটি কিন্তু মানুষ এখন জানে এবং কখন কি হবে সেটা বলা মুশকিল। অতএব কর্মীদের এখন শান্ত করুন, কর্মীদেরকে শান্ত করে তারপরে আপনাদের দলীয় কার্যক্রম পরিচালনা করুন। আপনাকে কেউ অফিস ভাড়া নিতে বলে নেই, আপনার টাকা নাই আপনি অফিস ভাড়া নিয়েন না। আপনি আপনার যে ঘর আছে সেখানে অফিস বানান, অন্য জায়গায় একটা অফিস বানিয়ে নেন। আপনি আর একজনের দোকান দখল করবেন, সেখানে ভাড়া চাইতে গেলে তাকে মেরে ফেলবেন, এই ধরনের কর্মকাণ্ড, এই ধরনের কোনোভাবে এটি দলের সাথে তো যায়ই না। কিভাবে করেছেন? আপনি ভাড়া দিতে পারবেন না, কেন আপনি অফিস নিয়েছেন? এই জবাব তাদের থেকে নেন এবং দল থেকে কি ধরনের ব্যবস্থা নেয় সেটি আমরা এখন দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।